আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো Travel With Anjum চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে একটা নতুন দেশে আবার ট্রাভেল করার জন্য রেডি হয়েছি। আমাদের এই নতুন ডেস্টিনেশন তো আপনারা থাম্বনেল দেখেছেন যে চায়না। তো এটা আমাদের প্রথম চায়না সফর। তো চলুন বন্ধুরা, পুরো চায়নায় আসলে এই প্রসেসটা কিরকম, ইমিগ্রেশনে কি কি জিজ্ঞেস করে, সবকিছুই এই ব্লগটার মধ্যে থাকবে। তো আমরা এখন বাসায় সবকিছু রেডি করেছি, এখন বের হবো। নিচে আমার শ্বশুর আব্বা এবং আম্মা ওনারা সবাই ওয়েট করছে, আর আকসা এখানে চুপ করে বসে আছে, সুমিত রেডি ক্যামেরা ধরেছে। তো চলুন আমরা এখন বের হই, বের হয়ে তারপর আপনাদের যেতে যেতে সবকিছু ইনফরমেশন শেয়ার করছি।
তো আমাদের গাড়ি কিন্তু নিচে এসে গেছে। এখন বিকেল 5টা বাজে। আমাদের ফ্লাইট হচ্ছে রাত্রেবেলা 10টা 15-তে, তো চায়নার গুয়াংজুতে। তো বন্ধুরা, এবারের ঈদের পরে ছুটিতে আমরা প্ল্যান করেছিলাম ঘুরতে যাব চায়না। তো সেই প্ল্যান অনুযায়ী এবার ভিসা করেছিলাম। গাড়িতে আমরা সবাই উঠে যাব। তো ঈদের পরের দিন আশা করছি যে রাস্তাঘাটে জ্যাম একটা খুব থাকবে না, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি পৌঁছতে পারবো। তো সাথে আমাদের সাথে এয়ারপোর্ট পর্যন্ত যাবে আমার শ্বশুর আব্বা আম্মা তারা। তো সবাই মিলে এখন রওনা দিচ্ছি। তো ঈদের ছুটি থাকায় খুব তাড়াতাড়ি কিন্তু এয়ারপোর্টের সামনে চলে আসলাম। এই যে দেখুন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে আমরা 6:30 বাজে এখন। তো 1.5 ঘন্টার মধ্যে ঈদের ছুটি থাকায় খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আর প্রত্যেকবার বিদেশ যাওয়ার সময় আসলে এয়ারপোর্ট দিয়ে আসা যাওয়া করতে হয়। তো এই এয়ারপোর্টে দেখলেও আসলে অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে। তো ভ্রমণের প্রথম যে ফিলটা, সেই ফিলটা শুরু হয় এই এয়ারপোর্ট দেখার শুরু থেকেই। তো আমরা আজকে ঈদের পরের দিন, তো আশা করছি এই এখানকার ইমিগ্রেশন প্রসেসটাও খুব কম হবে। তো এই যে আকসা তার ছোট নান বড় নানের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছে। তো আমরা বিদায় নিয়ে এখন ভিতরে প্রবেশ করব। আমাদের ব্যাগগুলো স্ক্যানিং করে আমরা ভিতরে ঢুকেছি। তো এখন যেই লাইনে আমাদের যেতে হবে ইউএস বাংলা, সেখানে যাচ্ছি। তো এই যে দেখছেন হেল্প ডেস্ক, এখান থেকে কিন্তু আপনি যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারবেন এয়ারপোর্টে যদি এসে কোনো আপনার ফ্লাইট খুঁজে না পান।
বোর্ডিং সব হয়ে গেছি, এখন ইমিগ্রেশনে যাব।
ইমিগ্রেশন শেষ, এখন আমরা লাউঞ্জে যাব, বাবার ক্রেডিট কার্ড আছে।
তো বন্ধুরা, আমরা যতবারই বাইরে ঘুরতে যাই এই লাউঞ্জটা কিন্তু ব্যবহার করি, আর এটি ব্যবহার করতে পারি একেবারে ফ্রি অফ কস্ট। ইস্টার্ন ব্যাংকের ভিসা প্লাটিনাম ক্রেডিট কার্ড থাকায় আমি আমার বউ বাচ্চা সহ এখানে তিনজনই কিন্তু ফ্রি খাওয়া দাওয়া করতে পারি। তো এয়ারপোর্টে খুব ভালো একটা ব্যবস্থা। তো এই যে অনেকগুলা খাবার এখানে নিয়ে নিয়েছি, আসলে বারংবার উঠে যেয়ে আনতে ভালো লাগে না, তো আকসাও নিয়েছে। তো এখানকার জুসটা কিন্তু খুবই মজার, যেটা অরেঞ্জ জুস। আর তাড়াতাড়ি খাওয়া শেষ করে এখান থেকে এখন বের হব। তো এখান থেকে দ্রুত খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম, কারণ আরেকটা লাউঞ্জ ইউজ করব, যেটা নাকি হচ্ছে সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস লাউঞ্জ। তো সেই লাউঞ্জটা এই পর্যন্ত ব্যবহার করা হয়নি। আমি ইদানিং একটা কার্ড নিয়েছি যেটা নাকি সিটি ব্যাংক থেকে, তো সেই কার্ড দিয়েও আপনি বছরে 4 বার আমি ইউজ করতে পারবো। তো সেটা আজকে দেখতে যাব। তো এই দোতলায় কিন্তু অনেকগুলা লাউঞ্জ আছে। তো আমরা চলে আসছি আমাদের যেই কাঙ্ক্ষিত লাউঞ্জ। তো সিটি ব্যাংক আমেরিকান এক্সপ্রেসের লাউঞ্জটা ইউজ করব আজকে, এটাই প্রথম ইউজ করব। তো ভিতরটা দেখে নিচ্ছি, একটা একটা করে দেখাচ্ছে। তো এখান থেকে আমরা কিন্তু খুব বেশি কিছু খাইনি, কারণ সবারই পেট ভরা পুরো।
আমেরিকান এক্সপ্রেস ক্রেডিট কার্ডে এই সিটি এমএক্স যে লাউঞ্জ আছে সেটা থেকে বসে আছি। এখন এটা থেকে যাব, আমাদের 9:20 হয়ে গেছে। তো 9:30টার দিকে ওখানে নিচে বোর্ডিং পাস নিয়ে এয়ারে ওঠার জন্য যাব। তো দুইটা লাউঞ্জই ঘুরে গেলাম। কমেন্টস করে জানাবেন যে কোন লাউঞ্জটা সুন্দর, যেটা ইবিএল নাকি সিটি ব্যাংক আমেরিকান এক্সপ্রেসের এটা। তো আমাদের সমস্ত এয়ারপোর্টে যে প্রসেস আছে সবকিছু শেষ হয়ে গেছে, ইমিগ্রেশন প্রসেস। আমাদের এই বাংলাদেশের যে হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে কোনো কিছু জিজ্ঞেস করেনি। তো সামনে আমাদের 11 নম্বর গেটের দিকে যাচ্ছি। ইউএস বাংলার এয়ারে আমরা ইনশাল্লাহ আজকে গুয়াংজু যাব, চায়নার গুয়াংজুতে। তো সেখানের ইমিগ্রেশনের অভিজ্ঞতা সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, যেখানে কোনো কিছু জিজ্ঞেস করে কি। তো আমরা এয়ার টিকিট, হোটেল বুকিং দিয়ে আসছি, এখন যাচ্ছি হচ্ছে বোর্ডিং পাস নিয়ে এয়ারে ওঠার জন্য।
আমরা কি একটু পরে বিমান উঠবো? হ্যাঁ, আমরা এখন বাসে করে বিমানের সাথে শুধু খালি বাসে করে নিয়ে যায় না।
তো যতবারই আমরা ইউএস বাংলাতে এয়ারে ভ্রমণ করলাম, দেখলাম যে সরাসরি কিন্তু এয়ারপোর্ট থেকে বিমানে ওঠা যায় না, একটা গাড়ি এসে তারপরে নিয়ে যাবে অনেকটা দূরে। তো যাই হোক, এই গাড়িতে করে এখন এই ভিউটা দেখছি, অনেকগুলা বিমানই আসলে এয়ারপোর্টের মধ্যে এই যে ল্যান্ড করে আছে। তো বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে যাবে। তো আমাদের নিয়ে আসলো একেবারে আমাদের বিমানের সামনেই। তো এখান থেকে আমরা এখন উঠে যাচ্ছি। বন্দরে বিমানে সবাই উঠছে একে একে করে। আমরা সিট পেয়ে গেছি, আমাদের সিট পুরো তিনজনের একসাথেই সামনে দিয়েছে।
আগে সিটে বসে আমাকে বাঁচতে হবে।
তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এখানে এই বিমানে উঠে গেলাম। ইউএস বাংলা এয়ার এক্সপিরিয়েন্সটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমাদের ইমিগ্রেশনের আগে বলেছি যে বাংলাদেশ এই বিমানবন্দরে খুব বেশি কোনো কিছু জিজ্ঞেস করেনি। আর এখানে আসার পরে তাড়াতাড়ি আমরা উঠে গেলাম বিমানে। আর একটু পরে এখন 10টা 10 বাজে, 10টা 10-এ ছাড়ার কথা, একটু দেরি হবে মনে হয়। তো সামনে চায়নার ইমিগ্রেশন প্রসেসটা শেয়ার করবো ইনশাআল্লাহ। তো যারা আমার এই ব্লগটি দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল।
বসেছে, সে জানলার সাথে বসতে পছন্দ করে, বাইরের দৃশ্যগুলো দেখবে যখন বিমান টেক অফ করে। তো সেজন্য আকসা বসে আছে উইন্ডো সিটে। আর এই পাশে হচ্ছে মিতু।
আসসালামু আলাইকুম। ক্যাপ্টেন শাহবাজ সুলতান অন্যান্য পক্ষ হতে আমি ক্যাবিন ক্রু মাওয়া আপনাদের সবাইকে ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার BS 325-এ বায়ুন আন্তর্জাতিক বিমানবন্দর গুয়াংজুর পথে স্বাগত জানাচ্ছি। 35,000 ফিট উচ্চতায় উড়ে 3 ঘন্টায় ইনশাল্লাহ আমরা গুয়াংজুতে পৌঁছবো বলে আশা করছি। আপনাদের
চিকেন ফ্রাই আর নুডলস। চিকেনটা আসলে অনেক মজার, আমি অল্প একটু খেয়েছি।
1 ঘন্টা ঘুমানোর পরেই দেখলাম ঘুম ভেঙে যে চায়নার শহর দেখা যাচ্ছে। তো এয়ারপোর্টের খুবই কাছে চলে আসছি, আর এখান থেকে ভিউ রাত্রে প্রায় 4টা বাজে। তো এই যে বিমান ল্যান্ড করে ফেললো আমাদের। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ইউএস বাংলার ফ্লাইটে চলে আসলাম গুয়াংজুর বায়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
বিমান থেকে নামার পূর্বে আপনার ব্যক্তিগত জিনিসপত্র সাথে খেয়েছেন কিনা দেখে নিন। মাথার উপরে লকারটি সাবধানে খুলবেন, যাতে ভারী কিছু পড়ে গিয়ে অন্য কাউকে আঘাত না করে।
চায়না আমরা এসে পড়েছে এয়ারপোর্টের সামনে অনেক লাইন, এই জন্য নামতে দেরি হবে।
এখন চায়নার মাটিতে প্রথম পা ফেললাম, দেখি সামনে ইমিগ্রেশন কীরকম হয়। তো একটা ফর্ম দিয়েছিল বিমানের মধ্যে, সেটা ফিল আপ করছি এখন। আসলে পাসপোর্টের তথ্য, ভিসার তথ্য এবং কোন বিমানে এসেছি তথ্যগুলি দিয়ে ফর্মটা ফিল আপ করতে হয়। তো 5 মিনিটের মতো সময় লাগলো এখানে ফর্মটা ফিল আপ করতে। তো আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আমরা এখন এখান থেকে মেট্রো ট্রেনে করে গুয়াংজু রেলওয়ে স্টেশন যাব, তার পাশে হচ্ছে আমাদের হোটেল। তো সেই প্ল্যান অনুযায়ী আমরা কিন্তু কোনো ট্যাক্সি নিব না, আপনাদেরকেও দেখাচ্ছি যে কিভাবে আপনারা খুব সহজেই অল্প টাকায় একেবারে মেট্রো ট্রেনে করে যেতে পারবেন। তো আমরা সেই প্ল্যান অনুযায়ী মেট্রো ট্রেনের দিকে যাচ্ছি। এক্সিট গেটে আমরা বের হয়ে আসলাম, আর বের হওয়ার পরে দেখলাম যে অনেকেই ট্যাক্সির জন্য ডাকাডাকি করছে। তো রাত্রে প্রায় 4:30 4:45 বাজে। তো এখন আমরা ট্যাক্সি নিব না, এখান থেকে এই এয়ারপোর্ট থেকে কিন্তু মেট্রো ট্রেন আছে। তো এই যে মেট্রোর যে সাইন, সেটা দেখে দেখে আমরা মেট্রো ট্রেনের ওই যে দেখুন মেট্রো লেখা আছে, তো এই মেট্রো ট্রেনের যে সাইন আছে সেটা দেখে দেখে আমরা এখন মেট্রো ট্রেন স্টেশনের দিকে যাব। সেখানে গিয়ে আধা ঘন্টার মতো বা 1 ঘন্টার মতো ওয়েট করতে হবে। তারপরও আমরা দেখাবো যে কীভাবে মেট্রোতে করে আপনি এই গুয়াংজু বায়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে গুয়াংজু রেলওয়ে স্টেশন আর সানিয়ানলি অথবা অন্য কোনো জায়গায় যেতে পারবেন। তো আমরা এই যে দেখুন অনেকের সাথেই মেট্রো ট্রেন যেই দিকের চিহ্ন দেওয়া সেই দিকে যাচ্ছি।
তো চায়নার মেট্রো ট্রেনের অভিজ্ঞতাটাও প্রথমেই হয়ে যাবে আশা করছি আজকে। তো এই যে সাইন দেখে দেখে আমরা যাচ্ছি। তো আপনারা যারা এখানে চায়নাতে গুয়াংজু ঘুরতে আসবেন, মেট্রো ট্রেনের জন্য এরকম উপরের সাইনগুলো দেখে দেখে আপনি খুব সহজেই মেট্রোর কাছে পৌঁছে যেতে পারবেন। তো আমরা এই যে দেখুন আবার হেঁটে কতক্ষণ আবার আসলাম এই জায়গাটা। তো এখানে দেখলাম খুব সুন্দর কালার হয়ে আছে আর কি। তো এর ভিতর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা একেবারে মেট্রো ট্রেনের সামনেই চলে আসছি। তো বন্ধুরা, আমরা এই মেশিন থেকে কিন্তু তিনটা টিকিট কেটে ফেলেছি এবং আলিপের মাধ্যমে পেমেন্ট করেছি। এই যে উপর থেকে আমরা নিচে নেমে এসেছি। তো এই যে মেশিনগুলা, এই মেশিন থেকে আপনি আলিপের মাধ্যমে অথবা আপনি ক্যাশ এখানে দিয়ে টিকিট কাটতে পারবেন। আপনার যেই মেট্রো স্টেশনে যাবেন সেইটার মেট্রো ম্যাপের মধ্যে সেই নামটা সিলেক্ট করলে অ্যামাউন্ট চলে আসবে। তখন আপনি পেমেন্ট অপশন আসবে, আলিপে অথবা ক্যাশ কোনটা দিয়ে পেমেন্ট করবেন সেখানে আপনি অপশন চুজ করে পেমেন্ট করলেই তিনটা প্রত্যেকটা এক একজন এক একটা কয়েন চলে আসবে। তো সেই কয়েন দিয়ে আমরা এই যে এখন প্রবেশ করছি মেট্রোর যে মূল লাইন থাকে সেখানে। তো আকসা আগে আগে চলে গেল। তো বন্ধুরা, এখানে লাইন 3 সেই মেট্রোতে আমাদের উঠতে হবে। তো এখানে আসলে আপনারা মেট্রোর ম্যাপটা সম্পর্কে একটু ধারণা নিয়ে আসবেন এবং অফলাইন ডাউনলোড করে নিয়ে আসবেন এই গুয়াংজু রেলওয়ের যে ম্যাপ আছে সেটা। তো আমরা এই যে মেট্রোর যে প্ল্যাটফর্ম সেখানে চলে আসছি। তো এখান থেকে লাইন 3-তে করে আমরা জিওয়াংগাং স্টেশনে নামবো। আসলে নামটা উচ্চারণ করা একটু কঠিন, তো স্ক্রিনে দিয়ে দিলাম। তো সেই মেট্রো স্টেশনে গিয়ে আমাদের লাইন চেঞ্জ করে লাইন 2-তে আবার উঠতে হবে গুয়াংজু রেলওয়ে স্টেশন অথবা সানিয়ানলি যেতে হলে। তো আমাদের এই যে মেট্রো ট্রেন চলে আসছে, সকালবেলা 6টার সময় প্রথম ট্রেন স্টার্ট হয়। তো আমরা 6টার যে ট্রেন সেটাতেই উঠব। তো এখানে সকালবেলা দেখলাম এয়ারপোর্টে খুব বেশি ভিড় টিড় নাই, আমরা যথারীতি এই মেট্রোর মধ্যে সিট পেয়ে যাই।
আমরা এখন তাই না?
তো মেট্রোর ভিতরে এরকম কিন্তু বোর্ডের মধ্যে দেখতে পারবেন কোন স্টেশন থেকে কোন স্টেশনের দিকে যাচ্ছে। তো এই যে হলুদ লাইট জ্বলছে নিভছে, এখন পরবর্তী স্টেশন হচ্ছে এটা। তো পরবর্তীতে আমরা জিওয়াংগাং যে স্টেশন লাইন 2, তো জিওয়াংগাং স্টেশনে গিয়ে আমরা নেমে লাইন 2 এর যে মেট্রো ট্রেন আছে সেটার মধ্যে উঠব।
কি পরিমাণে মানুষ সকাল 6টার সময় মেট্রোতে উঠছে এখানে চায়নাতে। দেখুন হিউজ, আসলে এত সকালবেলা এত মানুষ, অবাক হয়ে যাচ্ছে প্রথম দিন এসে।
তো পরবর্তীতে আমরা জি ওয়াংগাং যে স্টেশন সামনে দেখতে পাচ্ছেন লেখা উপরে, তো এই মেট্রো স্টেশনে নেমে গেলাম। জি ওয়াংগাং স্টেশনে নেমে লাইন 2 এর ট্রেনে উঠবো। তো লাইন 2 এর ট্রেন দুই দিকে যাচ্ছে। তো আমরা যেটা গুয়াংজু রেলওয়ে স্টেশনের দিকে যাবে সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এখন এটার মধ্যে উঠে তারপরে হচ্ছে যাব। তো আমরা লাইন 3, এই যে এখানে এসে ইন্টারচেঞ্জ আছে, তো এখানে চেঞ্জ করলাম। তো গুয়াংজু রেলওয়ে স্টেশনে যাওয়ার জন্য আমরা লাইন 2 এর ট্রেনে উঠে গেছি। এই যে গুয়াংজু রেলওয়ে স্টেশন দেখুন উপরে লেখা আছে, তো এই বোর্ড দেখে যেতে পারবেন। তো আমরা চলে আসলাম গুয়াংজু রেলওয়ে স্টেশন। আসলে খুব অল্প সময়ের মধ্যে আমরা চলে আসলাম এই গুয়াংজু রেলওয়ে স্টেশনে। এখন এই গুয়াংজু রেলওয়ে স্টেশন থেকে আমরা আমাদের হোটেলের দিকে যাব। তো কোন গেট দিয়ে বের হই সেটা আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, আমরা এখন গুয়াংজু রেলওয়ে স্টেশনে এসে পড়লাম মেট্রো ট্রেন দিয়ে। 1 ঘন্টার মতো সময় লেগেছে। তো কিভাবে কিভাবে এখানে আসলাম সবকিছু আপনাদের দেখালাম। আমরা এয়ারপোর্ট থেকে এখানে চলে আসছি। এক একজনের 7 ইউয়ান করে লেগেছে, তিনজনের 21। তো খুবই ভালো লাগলো। এখন সকাল 7টা বাজে, 6টার দিকে উঠেছিলাম মেট্রো ট্রেনে, আর এখানে 7টার সময় পৌঁছে গেছি। তো উপরে উঠে আমরা আমাদের হোটেলের দিকে যাব। এই যে মেট্রো স্টেশন গুয়াংজু, এই গুয়াংজু ঠিক আগের স্টেশন হচ্ছে সানিয়ানলি। তো আমরা এখন হোটেলের দিকে যাই।
এখানে আপনার তিনটা এক্সিটের গেট আছে, একটা মিউনিসিপ্যাল D2 D1 gate. তো আসলে এই হিসাব কিতাবটা রাখবেন আপনাদের হোটেল কোন গেট দিয়ে বের হলে কাছাকাছি হয়। তো আমাদের যেটা গেট,
আমাদের হোটেল হচ্ছে D2 gate দিয়ে এক্সিট নিব। ইন্টারসিটি বাস যেটা আছে সেটা।
তো আমরা বের হয়ে আবার একটু দেখাচ্ছি আপনাদেরকে এই যে গুয়াংজু রেলওয়ে স্টেশন, এই যে মেট্রো চিহ্নটা D2 gate. তো এই D2 gate দিয়ে বের হয়ে আমরা হাতের ডান দিকে চলে যাচ্ছি। ডান দিকেই আমাদের হোটেল, এখান থেকে হেঁটে হেঁটেই যাব। একটু কাছাকাছি, প্রায় 5-6 মিনিট লাগবে হেঁটে যেতে। তো এই ডান দিকে যে সামনে ট্যাক্সি দেখছেন, এই ডান দিকে যাব আমরা। আর অপোজিট সাইডে হচ্ছে সেন্ট্রাল বাস স্টেশন, এই গুয়াংজু বাস স্টেশন বলে। তো আমরা এই যে ডানের রাস্তা ধরে যেতে হবে। আর একটু সামনে আসলাম সাউদার্ন ওয়াচ ট্রেড সেন্টার পাশ দিয়ে। তো রাস্তার পাশে যারা এখানে এই হোটেল নেবেন, এই southern watch centre trade centre, এইখানে এই যে ডান দিকে আমরা আসলাম। আমাদের ডান দিকে আসার পরে যে সাইনবোর্ড দেখছেন, হোটেলের মোবাইল নাম্বার। তো এখন এই যে বামের গলিতে আমরা চলে যাব।
একেবারে বামের গলির শেষ মাথা গেলে হাতের বাম দিকে হচ্ছে আমাদের হোটেল। তো এখন আপনাদেরকে হোটেল রুমে গিয়ে হোটেল রুমটা আমরা এখন দেখাবো।
আমাদের এই যে এই রুমটা দিয়েছে, আপনাদের একটু রুমের এটা দেখাই। 3 দিন 800 ইউয়ান। তো 17 টাকা 50 পয়সা করে একটু গুণ দিয়ে দিন এই 800 ইউয়ান। আর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি বাংলা টাকায় কত হয়। তো এই যে রুম, তিনজন থাকবো, ছোট্ট একটা রুম। আর পানির বোতল দিয়েছে তিনটা হাতে। আর এই হচ্ছে সকেট টকেট, এখানে একটা এসি, সুন্দর সোফা আছে একটা। আর এই যে হচ্ছে এসি, এই যে ওনারা হচ্ছে এই হোটেলের দায়িত্বে। তো আমাদের এই বিছানা দেখছেন, এটা বড় আছে আর কি রুমটা। আর এই ওয়াশরুমটা দেখাই, ওয়াশরুম। তো এই যে চিরুনি দেয়, ব্রাশ, শ্যাম্পু, আর হচ্ছে হেয়ার ড্রায়ার। তো এগুলি হচ্ছে এই যে টাওয়েল দিছে, কিছু লাগলে চেয়ে নিব। আর এই যে এখানে একটা টিভি, আর জুতা রাখার জন্য, আর বিভিন্ন ছোটখাটো জিনিস রাখার জন্য। ওই রুমটা বড় ছিল না, আর পর্দাটা সুন্দরী। তো এই হচ্ছে রুম। তো আমরা একেবারে Guangzhou airport, Baiyun international airport থেকে আমরা কিন্তু কোনো ট্যাক্সি নেইনি, একেবারে মেট্রো ট্রেন ধরে এখানে আসছি আর পুরোটা দেখিয়েছি আপনাদের। আর এই পিছনে হোটেল, তো গুয়াংজু রেল স্টেশন থেকে একেবারে কাছে হচ্ছে এই হোটেলটি। তো আমরা এই হোটেলটি নিয়েছি আপনার 13 থেকে 16, এই 3 দিন 13 থেকে 16 তারিখ পর্যন্ত। তো আমরা 16 তারিখে আবার চলে যাব হচ্ছে শেনজেন। তো এখানে আসলাম, আপনাদের পুরো জার্নিটা দেখালাম কিভাবে বাংলাদেশ থেকে খুব সহজে এখানে গুয়াংজু আসতে পারবেন। আর ইমিগ্রেশনে আসলে আমাদের তেমন কিছু জিজ্ঞেস করেনি, শুধুমাত্র জিজ্ঞেস করছে ফ্যামিলি কিনা। তো ফ্যামিলি দেখে আর কিছু জিজ্ঞেস করেনি, হোটেল বুকিংও দেখেনি। তবে এখানে আসতে গেলে আপনার কোনো হেলথ ডিক্লারেশন ফর্ম বা অন্য কিছু কোনো কিছু ফিল আপ করতে হয় না। অনেক টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে টুমিয়ে এখন একটু বের হচ্ছি। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি, কারণ এই হোটেল দেখালাম। তো আমরা trip.com, যেটা নাকি আলিপের অ্যাপস দিয়ে trip.com এ হোটেল বুকিং দিয়েছিলাম, আর সেনজেনেও হোটেল বুকিং দেওয়া। তো বিস্তারিত জানালাম এই ভিডিওতে। তো আশা করি ব্লগটা আপনাদের জন্য একটু হলেও উপকারে আসবে। তো একটু ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ব্লগে চায়না সিরিজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
You have the time of your life, every single night, the confetti's raining down.